খোদার কসম যুবকেরা শুধু লেখাপড়া কর চরিত্রটা ঠিক রাখ তোর ঘরে একবেলা খানা নাই ওই একবেলার খানা তিনবারে ভাগ করে খাইও খালি লেখাপড়া কর চরিত্র ঠিক রাখ এমন একটা দিন তোর সামনে আসবে যে এই পরিমাণ গোটা দুনিয়া তোর কদম চুমতে থাকবে তুই দুই হাতে টাকা নিবি খাওয়ার মতো লোক থাকবে আর যদি চরিত্র নষ্ট করে ফেল সততা নাই আদর্শ নাই ব্যবহার ভালো না মা বাবার সাথে খারাপ আচরণ শিক্ষকের সাথে খারাপ আচরণ বন্ধুর সাথে খারাপ আচরণ তোমার যত আপন মুরুব্বী আলেন ক্লাসের বন্ধু যেখানে সেখানে সব জায়গায় খারাপ আচরণ যত বড় নাম্বার ওয়ানের লেখাপড়া করেনেওয়ালা ছাত্র হও জীবনে তোমাকে কেউ ভালোবাসবে না সম্মান হবে না সম্মান দেয়ার মালিক আমার অল্লাহ এই স্থায়ী সম্মান টাকা দিয়ে সম্মান কিনে কোন লাভ টাকা যেমন আজ আছে কাল থাকে না টাকার কেনা সম্মানও আজ আছে কাল থাকে না টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা

ঘুমের মধ্যে মানুষ মরে নি তুমি যদি মরো কানের মধ্যে যদি গানের তার লাগানো থাকে আজরের আইসা দেখে বলবে সরি পর দুই দিন পরে আসি হ্যাঁ মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিয়েই নেবে নদী ও সুদূর আকাশ পানি লুকো সেথায় লাগিয়ে এসেছি নদী পথে নৌকা চালা ও মাঝি ভাই বেলা ডবার আগে আমি উপার উঠতে চাই ডুবে গেলে বেলারে রাতে ভেঙে গেলে মেলার আর জমে টাকা দিয়া সম্মান পাওয়া ওই সম্মান বেশি দিন যেমন তোমরা সম্মান বিক্রি করবা ভোটের আগের রাত্রে পাঁচশো টাকায় দোকানে গেলে একটা ভালো মুরগি কিনতে গেলে এক হাজার ছাগল কিনবা বিশ হাজার গরু কিনবা এক লাখ আর আমার সোনার বাংলা আশরা গুলমকলু ভোটের আগের রাত্রে বিক্রি হয় পাঁচশো টাকা ঠিক এরা মানুষ না এরা পশু এরা পশু না এরা সুয়ারের চেয়ে খারাপ এরা কুত্তার থেকে খারাপ এরা গরু থেকে খারাপ এরা ছাগল থেকে খারাপ টাকায় মানুষ বিক্রি হতে পারে না পশু বিক্রি হয় যারা যেই মানুষ রুপি হায়ান টাকায় বিক্রি হয় আসলে দেখতে মানুষ ভেতরটা কুকুর থেকেও খারাপ আল্লাহ হেদায়াত দান করুন দলিল নিবা ওয়ালাকাদ দারানা লি জাহান্নাম কাসীরাম মিনাল জিন কাসীরাম মিনাল জিন ওয়াল ইনসিলাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغائب

কেন কেন বলে ওরা মানুষ না ওরা অমানুষ দাবি করে মানুষ কিন্তু ভেতরটা পশুর থেকে খারাপ পশুর যেই চরিত্র এর থেকে ওর চরিত্র আরো খারাপ কুকুর মালিকেরটা না খাইয়া মালিকের জন্য জীবন দিয়া দেয় আর ওই মানুষ রূপী পশুটা মালিকের সব খাইয়া মালিকের গলায় ছুরি লাগায় আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া বাতাস আল্লাহর দেয়া সূর্যের আলো আল্লাহর দেয়া চাঁদের আলো আল্লাহর দেয়া জমিনের ফসল আল্লাহর দেয়া নদীর মাছ আল্লাহর দেয়া কাছের ফসল খাইয়া নিব খারাপ সারা রাত মোবাইল চালায়া জেনা করে আর জেনা আল্লাহ চিনে না আজান শুনে ফজরের মসজিদে যায় না জোহরে আজান শুনে যায় না এরপর আমার দিন পরিষ্কার এটা মানুষ না এটা অমানুষ সব আলার দেয়া মালিকের দেওয়া নিঃশ্বাসটা বন্ধ হলে বাঁচার উপায় নাই অত মালিকেরে রে চিনে না মালিকের পক্ষে যারা কথা বলে এদের পছন্দ করে না বরং যারা এই মালিকের বিরোধিতা করে মালিকের কথা বলনেওয়ালাদের বিরোধিতা করে তাদের সাথে টাকার লোভে পড়ে ঘরায় ওয়াতাসু তার দুনিয়াও बर्बादা আখেরাতও बर्बाद আমি আল্লাহ কেন এত সুন্দর আসমান তার গোলাম বানায় দিলাম এত বিশাল জমিন তার গোলাম বানায় দিলাম বাবার জন্য কলব দিছি ভাবে না এমন সুন্দর সূর্য কেন তার গোলাম বানাইলাম সাধারণ একটা দুর্বল মানুষের কাছে একটা গাভি দুর্বল হয় দুধ দেয় কেন বান্দা ভাববে ভাবে না একটা পিপলিকে তার পার্শে আসে ঢুকে না ডিস্টার্ব করে না একটা মশা তার নাকের সামনে ঘুমের মধ্যে গান গায় নাকের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া ঢুকে না বান্দা ভাইবে দেখবে দেখে না এ কুদরত কার এগুলো ভাবতে থাকবে বাতাস এত সুন্দর ভাবে না কে দিনেন আমার জন্য জমিন এত সুন্দর কেন দিনেন আমার গাছের ফল এত সুন্দর কে বানাইলেন নদীর মাছ এত মজার কে বানাইলেন এত কিছু চিনি আমাকে দিলে তাকে বান্দা চিনল না চিনার গবেষণাও করল না এটা মানুষ না অমানুষ আমি দেখার জন্য চোখ দিলাম দেখে না কি বন্ধ করে রাখে হয় না দেখার জন্য দিছি দেখবি ভালোটা মা দেখবা স্বভাব বাবা দেখবা স্বভাব

যখন আজান দিবে কান সজাগ করে শুনো কান সজাগ করে শুনবা ইমানের পাওয়ার ইমানের পাওয়ার কিন্তু বান্দা আজানের শব্দ যেন কানে না আসে কোরআনের যেন কানে না আসে কানের মধ্যে তার লাগে ঘুমায় গানের আওয়াজ চলে কানের ভেতরে বাহিরের আওয়াজ যেন না আসে এত গান চলে যাত্রা গান কত কিছু গায়ে হলুদের গান চলে বিভিন্ন নাচ গানের গান আওয়াজ চলে গায়ে হলুদের গানের আওয়াজ যাত্রা গানের আওয়াজ পালা গানের আওয়াজ আউল ফাউল বাউলের গানের আওয়াজ এতে কোনো টেনশন নাই কোরআনের বয়ানের আওয়াজ হলে মাইকের সাউন্ড কমাও ঠিক আজানের আওয়াজ কত বড় বেইমান হলে বলে এটা আমার কাছে চরিত্রাহীন নারীর আওয়াজ থেকেও খারাপ অথচ কঠিন তুফান চলছে তুফান সিডক প্রলয়নকারী ঘূর্ণিঝড় চিত্রাং ওই সময় যদি তুমি আজান দে তুফান তোমার কাছে আসবে না আজান যখন চলে আওয়াজটা যত দূর যায় ওই এরিয়ার মধ্যে শয়তান আসে না আজান বড় দামি এক হাতিয়ার সিলেটের জমিনে শাহজালালের বিজয় হয়েছে আজানের ধ্বনি দিয়া ঠিক না গৌর গোবিন্দের পতন হয়েছে আজানের আওয়াজ দিয়া সেই আজানের ধ্বনি প্রথম আজানের শব্দ কি এই ধনীটাই তো মারাত্মক এই ধনীটাই তো মারাত্মক সহ্য করতে পারে না কোনো নাস্তিক কোন বেঈমান আমাদের হাতে অস্ত্র নাই টাকা নাই পয়সা নাই শুধু তাকবীরের আওয়াজটাই বড় হাতিয়ার সহ্য পারে না অস্ত্রওয়ালার এই তাকবীরের আওয়াজকে ভয় পায় কথা ঠিক না আল্লাহ হেদায়েত দান করুন কয়েকদিন আর বাজবারে যুবক এখনো সময় আছে তো করে নে তোমার মতো যুবক আল্লাহর ভয় অন্তরে নিয়ে স্কুলে পড়িয়েও নামাজ সারে না আল্লাহর ভয়ন্তরে নিয়ে তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না নাই ও সি ডিসি এসপি নামাজ সারে না দাড়ি কাটে না ঢাকা কলেজে গিয়া দেখো কত ছাত্র মাথায় ঢাকা কলেজে ক্লাস করে নাই। তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে তুমি কেন পারো না রে বাবা শত তারা আদর্শ নিয়া দাঁড়াও না খাইয়া থাকলেও হারাম খাবানা কারো কাছে ভিক্ষার হাত না আর বলবা আমি এমন যুব মরে যাব টাকার কারণে লোভে পড়ে কোনো বেঈমান কোন দুনিয়ার সাবধান নিষির কাছে মাথা নত করব না সব যুবক দাঁড়ায় যে কিসে আর ভাই আমি তোমার পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু হয়ে। আছি তোমার কল্যানের জন্য পরামর্শ দিতেছি তুমি শুধু এখানের সন্তান না ডাক্তার হলো যানো গোটা বিশ্ব তোমাকে চিনে তুমি ইঞ্জিনিয়ার হও সর্বোচ্চ সম্মানে থাকো গোটা বিশ্ব চিনবে আর সেজন্য লাগবে তিন জায়গার দোয়া আর নিজের চরিত্র সুন্দর বুঝো না এক নম্বরে মা বাবার দোয়া দ্বিতীয় শিক্ষকের দোয়া তৃতীয় উলামায় কেরামের দোয়া এই তিন দোয়া নিয়ে আদর্শ আর চরিত্র ঠিক রেখে ডাক্তার হও সর্বোচ্চ সম্মান ইঞ্জিনিয়ার হও বিশ্বব্যাপী সম্মান প্রফেসর হও বিশ্বব্যাপী সম্মান এরকম ডাক্তার আমার দেশেও আছে বিদেশ বিদেশওয়ালারা তাকে হায়ার করে নিয়ে যায় এক দুই দিনের চেম্বার করার জন্য আছে না তুমি অভাবে হও আর এই সম্মান কে দিবেন সেই জায়গায় ঘুরো ও জীবনে সম্মান দিবে না জীবন তোমার বেড়ে যায় জীবনে চাইবে কোনোদিনও দুনিয়ার কোনো বদমাস একটা মানুষ নাই যে চায় যে আমার থেকে আরেকজনের টাকা বেশি হয়েছে কেউ চায় তোর পিছে ঘুরো কেন

তার সাথে লাইন লাগাও অতিও গভীর হয় রজনী নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভু নো গান গাও আসল জায়গা লাইন লাগাও দেখবা কোন দিক থেকে যে টাকা সম্মান আসবে চোখের সামনে আল্লাহ দেখাই দিছে বুঝো না এরপর ওই যে কুকুরের হাজি বিরিয়ানি আইনে খাওয়াইলো তো বলবে আমার আসল না লাগবে হাজি বিরিয়ানির গুল্লি মারি না খায় থাকলো আমার বাথরুমে যেতেই হবে তোমাদের অবস্থায় চরিত্র খারাপ এমন হওয়া হয়েছে ওই যাদের দিয়ে তাকাইলে তোমার চরিত্র নষ্ট হবে এদের দিকে তাকাইতেই হবে যাদের কাছে গেলে তোমার নাকচুল কাটা যাবে তোমার আব্বা আম্মা সমাজে মাথা উঁচু করতে পারবে না এদের পিছে ঘুরে ঘুরে চরিত্র নষ্ট করতেই হবে এক সময় আফসুস করবা কান্না রক্ত বের হবে চোখ থেকে আর এই জেন্দিগি ফিরে আসবে আর ফিরে আসবে ধনি বানানোর মালিক আল্লাহ অন্যের পেছনে টাকার জন্য ঘুরিও না ও আরাখ খুকীত আসল ধনী যার অভাব নাই তার কাছে চাও বাসক নামাজ পড়ো নামাজ পড়ইরা আল্লাহর কাছে চাও বাসক নামাজ পড়ো স্কুলে পড়লে কি নামাজ পড়া যায় না এক সমস্যাটা কি তোমার আমি যে এত বয়ান করি আমি তো এই বয়ানগুলি এখন সব জায়গায় মাওলানা বানানের বয়ান করি না হুজুর হওয়ার বয়ান করি না মাদ্রাসায় ছাত্র দাও এই বয়ান করি আমি একটু আলাদা বয়ান করি যে আমার সন্তান ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও আরে মাওলানা মুফতি তো অভাব নাই আমার দেশে আমার দেশে অভাব আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শবান প্রফেসরের অভাব আদর্শবান মুসি বিসিএসপির অভাব আজ আমার থানা জেলায় প্রত্যেক জায়গা দেশের ওসি বিসপি নামাজ হতো নামাজি না আমি তো চাই তুমি সেইটা হও টিও সাপ সাহ কি সরকারি চাকরি করে প্রতিদিন ফজরের নামাজ এলাকায় ঘুরে ঘুরে এক এক মসজিদে পড়ে যেই টিও প্রতিদিনের ফজর মসজিদে গিয়া পরে যে কোনো এলাকার যেই ডিউটি আছে যেই থানায় উপজেলায় ওই এলাকার ঘুরে ঘুরে মসজিদে গিয়া ফজর পড়লে তার মানুষের তাহার যদি উঠে ফজর পড়তে পারেন টিও তুমি পারবে না কেন সমস্যাটা কোথায় এটা তো তোমার সম্মান ক্ষতি হইলে ছেড়ে দাও কিন্তু তুমি যে লাইনে আছো সেটা তো ক্ষতির লাইন তোমার জিন্দিগি বরবাদ হয়ে যাবে মরণ এসে যাবে তোমাকে শত্রু মারতে আসবে না কলিজা কেটে খাওয়াতে চাও সে বন্ধুই তোমার গলায় ছুরি ধরে ফেলবে এই উদাহরণ কি নতুন করে দিতে হবে সোনার বাংলায় উদাহরণের অভাব আছে বন্ধু বন্ধুকে শেষ করে ফেলতেছে এই জন্য সৎসঙ্গ লাগাও অসৎসঙ্গ ছেড়ে দাও আর আসল মালিকের সাথে লাইন লাগাও যিনি সর্বোচ্চ সম্মান দেয়ার মালিক কি সর্বোচ্চ রিজিক দিতে পারেন তিনি আর কেউ পারেন না তার সাথে লাইন লাগাও তার কোনো অভাব নাই আর দুনিয়ার সবার কি আছে আরে ভাই তুমি যার পিছে ঘুরো তার নিজের পেট ভরে না তার মাইয়া বলার পর পেট ভরে না তোমার তার দিকে তাকাবে কখন আর যার মেয়ে তার কাছে চাও র واللہ هو القنی الحمید اللہ! گرتا وکل میگونی ہر صبح و شارم میرا ساہد رزق تو از لا مقام শিক্ষা নাও তাও বা করো দুনিয়াতে কারো পিছিয়ে ঘুরে লাভ নাই সব স্বার্থপর সব অভাবী সবাই সবাই স্বার্থপর যার কোনো স্বার্থ নাই তিনি কে আল্লাহ পাঁচবার ডাকছে মসজিদে আসো যাও নাই মোয়াজিনের কা ডাক দাও আসুন নিঃস্বার্থ আমার মালিক আমার দয়ার মালিক এখন নিজেই প্রথম আসমানে রাতে আসছেন আল্লাহ বলে আমি নিজে আসছি তোরে ডাকার জন্য তোকে কিছু দেওয়ার জন্য তোকে কি দেবো কতর জীবনের গুনাহ ক্ষমা দিয়ে দেবো তোকে কি দেবো তোর টাকা পয়সা যা লাগে রাসূল কি বলেন একটা জোতার ফিতা ছিঁড়ে গেছে আল্লাহর কাছে বল জোতার ফিতা ছিঁড়ে গেছে কার কাছে আল্লাহ নবীজি বলেন ইযা সআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইস্তআনতা ফাস্তাইন আমার দেশের সব যুবক এক হয়ে গেছে সততার উপরে আর দেশে কথা বলার মতো কোনো মায়ের সন্তান আছে কিন্তু এই যুবকদের ডিভাইড করতেছে টাকা দিয়া বিভিন্ন ভাবে চক্রান্ত নেফা কি অন্তরওয়ালারা এই যুবকদের চরিত্র নষ্টের জন্য বয়ান দেওয়ার সময় নাই বয়ানের ফ্যাক্টরি দিয়ে দিছে মোবাইল তোমাকে আর বলতে হবে না তুমি অন্যায় করো অন্যায়ের ফ্যাক্টরি তোমার হাতে ওটাকে তুমি আসক্ত হয়ে গলি অপরাধের চূড়ান্ত শিখরে পৌঁছে যাও আসলেই তো এই মোবাইলের শেষ পরিণাম ফল হয়তো फांसी না জীবন জেলখানায় পচো এই মোবাইলের পিছে ঘুরতে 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 অবহিত ভালোবাসার দিয়ে দরাইতে গিয়া এই আত্মহত্যা না হয় কাউকে খুন করবে পরিণাম ফলে জেলখানায় না হয় फांसी এই তো হচ্ছে এগুলো অহারহোজ অনুরোধ করে বলছে যুব আল্লাহর কাছে তো বা করো আমার আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না কোনো অজের দরকার নেই তোমার এটাই জীবনের বড় অজ খালি কথাটাই দিলে ঢুকাও। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকে নামাজ পড়ে গাড়ি চালায় চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আর কোনো অজের দরকার নেই আমার মতো জেনারেল লাইনের মানুষ ও এস পি নামাজি আছে আমি কেন পারি না ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার আছে আমি পারি না কেন তওবা করো পর্দার আড়ালের মা বোনেরা তওবা করেন আল্লাহর কাছে জীবনে আপনার মতো কত মা বেপরদায় চলে না বাইরে যায় না বেগানার সাথে কথা বলে না মোবাইলে সময় নষ্ট করে না পাঁচ অক্ত নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানটাকে আদর্শমান বানানোর চেষ্টা করে এমন মা নাই আম্মা জানেরা ভিন্ন লাইনে যারা চলেন মার্কেটে মার্কেটে দোরান পর্দায় চলেন মোবাইলে সময় নষ্ট করেন তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না স্বামীর মাল হেফাজত করবেন সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন যুবক তুমি তওবা করো

سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف